আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না, প্রতিদিন মরার আগে মরব না, আমি ভয় করব না, ভয় করব না। আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই গানটি প্রত্যেকেই সবাই শুনেছি। এই গানটা সবাই মনে রেখে আমাদের সবার মধ্যে প্রতিবাদের আগুন জ্বালাতে হবে, কারণ প্রতিদিন স্কুল থেকে বাচ্চা চুরি এবং রাস্তাঘাটে প্রতিনিয়ত মহিলাদের উপর অত্যাচার, অপমান আর উপর প্রতিবাদে করতে হবে। আমাদের সকলকে এবং সবার আগে নারী শক্তিকে এগিয়ে আসতে হবে। আর আমরা তো আছি। আজ রাতে দখল করবার প্রতিবাদে সকল নারী জাতিকে, নারী ও পুরুষকে গলা মিলিয়ে পথে নামতে হবে।
আরজি করের ঘটনা শুনে প্রত্যেকে ক্ষোভে ফেটে পড়া উচিত। কেন একজন ডাক্তার মহিলাকে এইভাবে অত্যাচার করা হবে? আপনারা প্রত্যেকে এর বিরুদ্ধে গর্জে উঠুন। তা না হলে এমন একদিন আসবে আমরা আমার আপনার ঘরে মায়ের কোল খালি হবে, সেদিন আপনি কোথায় যাবেন? তাই বলছি, আর দেরি নয়, আজই রাস্তায় নামুন আর অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। পথেই এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা।
আ পথ চেনা।